কাঁকরোলের এই রেসিপিটি একবার করে খেলে সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে। এটা একটা দুর্দান্ত রেসিপি। আসসালামু আলাইকুম, আমি রেসিপি বাজ বাই মুক্তা চ্যানেলে থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি করার জন্য আমার কাঁকরোল লাগবে, গোটা গোটা কাঁকরোল নিয়েছি আর তিনটা বড় চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁকরোলের গায়ে যে কাটা কাটা থাকে এগুলোকে আমি একটা পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন, ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এরপর আমি কাঁকরোলগুলো ছিলে নেওয়ার পরে সুন্দর করে মাঝখান থেকে ফালি করে নিচ্ছি। মাঝ বরাবর একটা চাকুর সাহায্যে আমি কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। সবগুলো কাঁকরোল আমার কাটা হয়ে গেছে। এখন এই কাঁকরোলগুলো আমি গরম পানিতে লবণ দিয়ে সুন্দর করে কিছুক্ষণ ভাপিয়ে নিব। ভাপিয়ে নিলে দেখা যাবে যে কাঁকরোল যে এটা একটু নরম হয়ে আসবে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে ভাপিয়ে নিয়েছি। আবার অতিরিক্ত সেদ্ধ করতে যাবেন না, কিছুক্ষণ সময় ভাপিয়ে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাপিয়ে নিলাম। এখন একটা চামচের সাহায্যে এর বিচিগুলো আলাদা করে নিচ্ছি। কিভাবে আলাদা করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। একটু একটু গরম থাকা অবস্থায় আমি বিচিগুলো আলাদা করে নিচ্ছি। এরকম করে সবগুলো থেকে বিচি আলাদা করে নিতে হবে। এটা খুবই ধীরে ধীরে করতে হবে যাতে কাঁকরোলের ইয়াটা ভেঙে না যায়। বিচিগুলো বের করে নিয়েছি। এখন এই বিচিগুলোর সাথে আমি ওই চিংড়ি মাছগুলো ছোট ছোট পিচ করে নিয়েছি। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে শিল পাটায় খুব ভালো করে একেবারে মিহি করে বেটে নিব। খুব মিহি করে কিন্তু এটাকে বেটে নিতে হবে। বিচিগুলো কিন্তু একেবারে মিহি করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে না। মিহি না হলে রেসিপিটা কিন্তু ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আমি কীরকম মিহি করে নিয়েছি। এরপর এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মানে এক এক করে সব মশলাগুলো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা বেশি বানালে একটু বেশি করে নেবেন, কম করলে একটু কম করে নেবেন। তো আমি আমার পরিমাণ মতো এগুলো মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মেখে নিতে হবে।
এটা যত ভালো করে মাখাবেন ততই খেতে বেশি ভালো লাগবে। এখন এই যে কাঁকরোলের খোলটা রয়েছে এটার ভেতর আমি পুরটা কিন্তু ভরে দিব। পুরটা দিয়ে সুন্দর করে আমি সমান করে নিলাম। এক এক করে কিন্তু সবগুলো পটলের ভেতরে এই পুরটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আপনারাও পটলের ভেতরে পুরটা ভরে নেবেন। একই অবস্থায় আমি কিন্তু সবগুলো কাঁকরোল এভাবেই আমি পুরটা ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এই পুরে ভরা কাঁকরোলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। সবগুলো কাঁকরোল আস্তে আস্তে আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা অনেক টেস্টি হয়, এইভাবে যদি একবার রান্না করতে পারেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে রাখবেন। রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তো আমি কাঁকরোলগুলো কিন্তু আস্তে আস্তে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে আমি কাঁকরোলগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। হাই হিটে কিন্তু ভাজতে যাবেন না, মিডিয়াম টু লো হিটে এইটাকে ভেজে নিতে হবে। তো কাঁকরোলগুলো কিন্তু আমি খুব ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন। এভাবেও কিন্তু শুধু গরম ভাতে খেতে পারবেন, কিন্তু এটাকে আর একটু বেশি মজাদার করার জন্য আমি এটাকে একটু ভুনা ভুনা করব, মানে একটু কারি সিস্টেমের রাখার চেষ্টা করব। ভুনা ভুনা করলে বেশি ভালো লাগে। তো ওই একই তেলে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পানি দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায়। সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমরা পেস্টের ভেতরে কিন্তু অলরেডি সব মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিলাম। পানিটার দেওয়ার পর পরই কিন্তু আমি একটু ফুটতে ওঠা শুরু করলেই এই পুরে ভরা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ মজা, গরম ভাতে কিন্তু বেশ জমে যায়। এটাকে খুবই আস্তে আস্তে এখন উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে যাতে ঝোলগুলো ভেতরে ঢুকে যায় আর খেতে বেশ মজা লাগে।
এখন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম। আমার ঝোলটা কিন্তু টেনে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এই তো এখন পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে কাঁকরোলের এই রেসিপি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।